আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আপনারা আশা করি বসে আছেন পরবর্তী পর্বে কি নিয়ে আপনাদের সাথে আমরা উপস্থাপন করব। আজকের এই ছোট্ট আলোচনার মধ্যে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী এবং ডক্টর জাকির নায়েক দুইজনের ছোট্ট দুটি আলোচনা নিয়ে আপনাদের সাথে একটু সময় কাটাবো। সেখানে তারা দিনের নামে, ধর্মের নামে মাহফিল করে আমাদের কাছে কি ডেলিভারি দিচ্ছে মিজানুর রহমান আজহারী, সেই বিষয়ে আপনারা একটু আঁচ করবেন। সো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীর আলোচনাটা শুনি, তিনি কি বলছেন।
জন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ, তিনি সাক্ষ্যদাতা, witness for all messenger of God and for all of us.
All messenger of God. আচ্ছা, আপনি যে আমাদের সাথে ইংলিশে বললেন, এখানে আমরা তো ইংলিশ না বললে তো আমরা বুঝতে পারতাম, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনার আগেও কিন্তু ইংলিশ শিক্ষিত মানুষ দিনের দাওয়াত দিছে। তো আপনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটাকে God বলে আমাদের কাছে প্রচার করলেন মুসলিমদের কাছে, সেটা কতটুকু যুক্তিসঙ্গত? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে God বলা যাবে কিনা, একজন শিক্ষিত মানুষ আপনি, আপনাকে এই আপনার এই ভুলটা বা আপনার এই কথাটা আমরা জাস্টিফাই করব আপনার চেয়ে যিনি আরও একটু বেশি শিক্ষিত আছেন তাদেরকে দিয়ে, আমরা না, ঠিক আছে? তো চলুন দর্শক, আমরা ওনার চেয়ে ডাবল শিক্ষিত যে আছে সারা ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সারা ওয়ার্ল্ডের মধ্যে আল্লাহই উপস্থাপন করতেছে, God না। আর তিনি বাহিরে যেটা করার কথা ছিল সেটা না কইরা তিনি আমাদের কাছে আল্লাহরে পরিবর্তন করে God উপস্থাপন করতেছে। শিক্ষার একটা ব্যবধান আপনারা একটু খেয়াল করবেন। তো চলুন ডক্টর জাকির নায়েকের আমরা আলোচনা থেকে জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে God বলা যাবে কিনা এবং এটা কেন না।
সুবহানাল্লাহ পড়েন।
উপরে আল্লাহ। কেন আমরা মুসলমানরা সর্বশক্তিমান ঈশ্বরকে আরবিতে আল্লাহ বলে ডাকি, ইংরেজিতে God বলে ডাকি না? কারণ ইংরেজি God শব্দটাকে অনেক রূপান্তর করা যায়, যেটাকে আরবিতে করা যায় না। গডের সাথে এস যোগ করলে হয় গডস, দেবতার বহুবচন। আল্লাহর কোনো বহুবচন নেই। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
ডক্টর মিজানুর রহমান আজহারী, জাকির নায়েক কিন্তু আপনার আগের শিক্ষিত, মনে রাখবেন। আপনি যে শিক্ষিত তার চেয়ে ডাবল শিক্ষিত কিন্তু ডক্টর জাকির নায়েক। সারা ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহই উপস্থাপন করতেছে, আপনার মতো God না, ঠিক আছে?
যদি গডের পরে ডি ই এস যোগ করেন সেটা হয়ে যাবে গডেস, যার অর্থ মহিলা ঈশ্বর। ইসলামে পুরুষ বা মহিলা ঈশ্বর বলে কিছু নেই, আল্লাহর কোনো জেন্ডার নেই।
গডের সাথে ফাদার যোগ করলে হয় গড ফাদার, সে আমার গড ফাদার, সে আমার অভিভাবক। আল্লাহ ফাদার বা আল্লাহ আব্বা বলে কিছু নেই ইসলামে। গডের সাথে মাদার যোগ করলে হয় গড মাদার, আল্লাহ মাদার বা আল্লাহ আম্মা বলে কিছু নেই ইসলামে।
ডক্টর মিজানুর রহমান আজহারী, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার ভক্তদেরকেও বলছি, আপনারা কি শুনতে পাচ্ছেন? এখন আপনারা দেখবেন কে বেশি শিক্ষিত, আর আল্লাহকে God বলা যাবে কিনা, কোথায় বলা যাবে, কেন বলা যাবে কিনা, বিষয়টাকে এখান থেকে শিখে নেন।
আল্লাহ শুধু একটাই শব্দ, তাই আমরা মুসলমানরা ঈশ্বরকে ডাকি আল্লাহ বলে, আরবি শব্দ আল্লাহ বলে, ইংরেজি শব্দ God বলি না, কারণ God শব্দটাকে অনেকভাবে রূপান্তর করা যায়।
সুপ্রিয় দর্শক, কি বুঝলেন? আমরা বাংলাদেশের মুসলমান, এখানে শিক্ষা, অশিক্ষিত, শিক্ষিত, ছাত্র, কৃষক, দিনমজুর সবাই এখানে উপস্থিত। সো এখানে আপনি যে ডেলিভারি দেন ইংলিশ, আপনি যে ইংলিশ শিখিয়েছেন, তো ইংলিশে দিলেন দিলেন ঠিক আছে, তো অল the Messenger of Allah বললে আপনার সমস্যাটা কী ছিল? All the messenger of God না বলে all the messenger of Allah বললে আপনার সমস্যাটা কী ছিল? যদি আপনার বলারই ইচ্ছা ছিল, এটা আসলে এখানে ইংলিশ বলার কোনো প্রয়োজন নাই। আপনি যে শিক্ষিত একটু দেখাচ্ছেন, তাই না? <laughs> আপনার চেয়ে ভালো শিক্ষিত এবং বড় শিক্ষিত এবং আগের শিক্ষিত সারা ওয়ার্ল্ডে কিন্তু আল্লাহকে আল্লাহই উপস্থাপন করতেছে, God না। সম্মানিত দর্শক, বিচার আবার আপনাদের, ভালো মন্দ কেমন হইল কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকেন, দেখা হবে আবার ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।